গোলাপের অজস্র ভ্যারাইটি আমার কাছে রয়েছে, তার মধ্যে এই একটা ভ্যারাইটি যেটা আমার ভীষণ পছন্দ, কিন্তু খুব টাফ এই গাছটাকে করতে পারা। একে বোঝা, এর মর্জি মতো চলাটা ভীষণ মুশকিল হয়ে যায়। ঠিক বুঝতে এখনও পেরে উঠিনি যে কখন কিভাবে কতটা যত্ন করব, আর তার মাঝেই একটু আধটু বুঝে বুঝে করছি। তবে সব গাছের থেকে এর কেয়ার এবং এর ফিডিং কিন্তু অনেক আলাদা। সব গাছের মতো করে একে কেয়ার বা ফিডিং দিতে গেলেই কিন্তু এ বেগরবাই করে। সো এর রুটের পিছনে ভীষণ যত্ন নিতে হয়। অন্য গাছগুলো যেমন রুট ধরে রাখতে পারে, এর রুটের পিছনে ভীষণ কনসার্ন থাকতে হয়। সো এ দেখো গাছটা কিছুদিন আগে সব পাতা নষ্ট হয়ে গেছিলো, এখন আবার নতুন করে ফিডিং দেওয়া, মানে ফিডিং তো দিইনি, রুট ট্রিটমেন্ট করাতে এই যে খুব সুন্দর করে পাতা এসছে। ফিডিং দিয়েছি তবে জৈব। তবে আমি যেটুকু বুঝলাম এই গাছ একটু জৈব ফিডিং বেশি পছন্দ করে।